তো আমরা বর্তমানে রয়েছি রাজনগর খুলিছড়া গাঁও পঞ্চায়েত কার্যালয়ের সম্মুখে এবং আজকে একটা বিশেষ ভিডিও আমরা আজকে তৈরি করতে এই রাজনগর খুলিছড়া জিপি কার্যালয়ে আমরা উপস্থিত হয়েছি। এখানে আপনারা যে জিপি কার্যালয়ের সম্মুখ থেকে আমরা এই ভিডিওটা তৈরি করছি আপনার, আর এই কার্যালয়ে যেটা বিশেষত্ব আজকে যেটা আমরা এখানে এসেছি সেটা হলো এই জিপির প্রথম সভাপতি ছিলেন উনি। এটা রাজনগর খুলিছড়া পূর্বতন রাজনগর জিপি এবং বর্তমানে ডিলিমিটেশনের পর এটা রাজনগর খুলিছড়া জিপি গঠন হয়েছে এবং এর যে সভাপতি প্রথমবারের মতো ইমরান হোসেন সভাপতি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু উনি নির্বাচিত হওয়ার পর এক মাস আমরা বা জিপির ভিতরে আমরা যাব এবং এই জিপির যেটা সম্পূর্ণ বিষয় আমরা আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো আমরা এই জিপি কার্যালয়ে প্রবেশ করেছি এবং আমরা জিপি কার্যালয়ে যে উনার যে কক্ষ, উনি যে যে কক্ষে আমরা যেটা খবর পেয়েছি যে উনি এসি লাগিয়েছে এবং জিপি যেটা বাউন্ডারি সম্পূর্ণ জিপি থেকে যেটা আমরা অন্যান্য জিপির তুলনায় এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা এরকম একটা জিপি কার্যালয় বা যেটার পরিবেশ আমরা অন্যান্য জিপিতে আমরা এই দেখতে পাই না। তো আমরা সেই জিপির সম্পূর্ণ আমরা তথ্য বা এই জিপি যেটা পারিপার্শ্বিক আমরা তুলে ধরবো এবং এখানকার যারা স্থানীয়রা আমরা ভিতরে যাবো, এখানে যারা গ্রুপ সদস্য বা উপসভাপতি রয়েছেন তাদের সাথে কথা বলে আমরা ওনাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরবো।
আপনি জিপি সম্বন্ধে কইছ, জিপি হে তো তার বাড়ি হইল খুলিছড়া, আমরা হইলাম রাজনগর। হে তো এই জিপি অফিস তো খাটিয়া খুলিছড়া দিতে কি পারে, কিন্তু নিচে না আমরা স্বার্থ হে ওখান দিয়ে সাজাইছে, গেট লাগাইছে, এসি লাগাইছে, ডাইনিং টেবুল সম্পূর্ণ হে উজ্জ্বল করে লইছে। আমরা স্বার্থে করছে এগুলো, তার বাড়ির স্বার্থে না, তার হিবাজের স্বার্থ দিয়ে আমরা স্বার্থে সম্পূর্ণ করছে। তার বহুত আশা আসলো, তারও আশা আসলো, আমরারও আশা আসলো যে তারে লিগে আমরা পাঁচ বছর কাটাইতাম, পাইলাম না। তার ভাগ্য তো নাই, আমরাও ভাগ্য তো নাই, তারে বিদায় দিলেইলা, এটা তো আর খোয়া যান না।
নগর কুলিছড়ার গাঁও পঞ্চায়েতের একজন সমাজসেবী যে ইমরান বিগত এক মাস হয়ে গেছে মারা যাবার। ইমরানরে আমরা কিছুতেই ভুলতে পারছি না, কারণ এই রাজনগর গাঁও পঞ্চায়েতের চতুর্দিকে ইমরানের স্মৃতি রেখে গেছে। কারণ ওই রাজনগর গাঁও পঞ্চায়েতের এসি, গাঁও পঞ্চায়েতের কালার করা, গ্রিল লাগাইল, গেট প্লাস বাউন্ডারি, গ্রামের চতুর্দিকে ইমরানের স্মৃতি রেখে গেছে। যেমন শাহজাহানে তাজমহল রেখেছে, এই জন্য এরকম স্মৃতি রেখে গেছে। যেদিকে যাও শুধু ইমরানের স্মৃতি। ইমরানকে কিছুতেই বলতে পারছি না রাজনগরের জনগণ যে ইমরান গিয়ে আমি আমরা রাজনগর জিপির গার্জেন ছাড়া হয়ে গেছে। আর ইমরানকে কোনো মতোই আমরা বলতে পারছি না। এখনো আমাদের ভাইস প্রেসিডেন্ট আছেন, ভাইস প্রেসিডেন্ট চালাচ্ছেন, কিন্তু ইমরানের জায়গায় যেতে অনেক দিন লাগবো। চলছে যে আমরা এক একজন নেতা হারিয়েছি, যা কিছুতেই পূর্ণ হচ্ছে না। আর ইমরান যেগুলা কাজ করেছে, যে কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদৌস নসিব করুক।
গাঁও পঞ্চায়েত আমরা চালাইতে হইলে আমরা বড় দুঃখিত। আমরা যে মনে করো তানে আমরা সবাই মিলিয়ে প্রেসিডেন্ট বানাইছিলাম, তবে তাই তো এখন নাই। আমরা আমরা কাছ থেকে মনে করো আমরা খুব মনের একজন মানুষ মানে হারিয়ে গেছেন। আর ওখানে আমরা বালা করে একটা সভা করতাম পারছি না, সব মিলিমিশি একত্রিতভাবে আমরা কিছু মানে করতাম পারছি না এখন পর্যন্ত। যাই হোক, চেষ্টা করে যাই আর আর কি কিছু সময় লাগবো। আর সবার কাছে অবু অনুরোধ, কিছু একটা সময় দিতে আমরা আর আমরা সুন্দর সুন্দর চালাইয়ে নিতাম।
রাজনগর খুলিছড়া জিপির একজন নাগরিক। গত কয়েকদিন আগে আমাদের পঞ্চায়েত মারা গিয়েছেন বা ওনাকে হত্যা করা হয়েছে। অত্যন্ত দুঃখের সহিত বলছি আমি যে আমরা যখন এই পঞ্চায়েত অফিস রাস্তা থেকে দেখি বা ভিতরে আসি, তখন দুঃখে আমাদের ভিতরটি ভরে যায়। কারণ যখন ওনার স্মৃতিগুলো আমাদের চোখের সামনে আসে তখন আমরা আবেগ আবেগিক হয়ে যাই এবং আজকে এখনো পর্যন্ত ওনার চেয়ারটি খালি রয়েছে। আর আমরা যেভাবে আশা করে ওনাকে নির্বাচিত করেছিলাম বা উনি নির্বাচিত হয়েছিলেন, আমরা যেভাবে উৎসাহিত ছিলাম, কিন্তু আমাদের ও দুঃখ দুঃখ রয়ে গেছে। আর যাতে আগামী দিনে যাতে আমাদের জিপিটি সুন্দরভাবে চলে, এটাই কামনা করি।